যাকে আমি আমি না সব বাংলার মানুষ যাকে লেগে গেল আমি রিসেন্ট একটা ভিডিও করার পরে সেই ইঁদুর আমাকে নিয়ে এত বড় একটা স্ট্যাটাস দিছে তো এখন সেই ইঁদুর ওখানে লিখছে যে পরিচয় কি তো আমার পরিচয়ের আগে তুই তোর জামাই পরিচয় জিজ্ঞেস কর যে তোর জামাই পরিচয় কি আমি উপর আল্লাহ সাক্ষী আমি নিজে দেখছি নিজের চোখে জামাই জামাইরে দেখছি আর ব্যাগ নিয়া আর বেনিটি ব্যাগ নিয়া আর পি সি পি ঘুরতে আমি বাপসি আর ড্রাইভার ড্রাইভার বা আর মানে অ্যাসিস্ট্যান্ট এরকম কিছু হবে জামাই আমি এটা ভাবি নাই রাস্তার থেকে ধরে একটা বেকার বিয়ে করছে করে ওটারে দিয়ে কাজ করায় টাস করায় এখন ওটারে খাওয়া দাওয়া মোড়াতাজা বানাইছে শুট বুট পড়ায়া এখন মানে কি কি পরিচয় যায় ডিরেক্টর অমুক অমুকের অমুক জায়গা অর্গানাইজার হ্যাঁ টাই পি পড়ে অথচ ঠিকমতো কথাও বলতে পারে না তো আমার কোন ফাঁকে যে আনফারফ্রেন্ড করো আনফ্রেন্ড করার একটা কারণ আছে মনে হয় ওর অর ভাষায় কোনো একটা বার্থডে পার্টিতে আমাকে একজন একটু কেক খাওয়াই দিয়েছিল না এটা আমি সেরেছেন শুনলাম সেটা নাকি ওর ভালো লাগেনি ওখানে ওর নাম না কে ওকে কে তো তর সব ভালো লাগতে কেন দুনিয়াটা তর দুনিয়ার সব মিডিয়ার সব তর কথায় উঠতে বসতে হইবো তরে একটা মানুষ পছন্দ করে তরে একটা মানুষ দেখতে পারবে তুই তো লাইভের কমেন্টগুলি পড়োস দেখোস যে মানুষ তোরে কি কি বলে গালাগালি করে হ্যাঁ তুই দুনিয়ার প্রোডাক্ট মানে নিচতলা থেকে উপরতলা যত রকম ধরনের প্রোডাক্ট আছে সব কিছু বিক্রি করার টাই করস হ্যাঁ তারপরে তুই প্রত্যেকের পাশার মধ্যে আঙ্গুল দিয়ে রাখস তুই লিওনাপুর জামাই লিখছোস যে জামাই লিখে আবার লিখছোস যে ম্যানেজার তোর তোর লজ্জা করে না যে তোর নিজের জামাই কি হ্যাঁ আর তোর জামাই আর তুই আরেকটা কথা আমাকে লিখছ যে কি আমি কুরুচিপূর্ণ ভিডিও করি আমি যদি কুরুচিপূর্ণ ভিডিও করে তুই ভিডিও দেখোস কেন আর আমি বেটা মানুষ আমি কুরুচিপূর্ণ ভিডিও করলে আমার ফেসবুক কন্টেন্ট আমাকে অফ করে দেব আর তুই যে একটা মেয়ে মানুষ হয়ে কুরুচিপূর্ণ পোশাক পরোস সব কিছু বের করে রাখো এদিক দিয়া এদিক দিয়া এদিক দিয়া তুই তো একটা মা তাই না তোর লজ্জা করে না সরম করে না এই সেই ধরনের ড্রেস পরে কুরুচিপূর্ণ ড্রেস পরে তুই পাবলিক প্লেসে এইভাবে ঘুরোস তোর কি ধারণা তোর কি মানুষ খুব ভালো বলে হ্যাঁ আর তোর তোর এই বাউরা জামাই তোর এই আকাইম্মা জামাই আবার প্রেস কনফারেন্সে বলে কি যে অপবিশ্বাসও তো খোলামেলা পোশাক পরে আরে অপবিশ্বাস তো তর বউ কি এক নাকি অপবিশ্বাস হলো নায়িকা নায়িকারা চলচ্চিত্রের প্রয়োজনে গল্পের প্রয়োজনে পরিচালকের কথায় তারা যে কোনো ড্রেস অনেক ধরনের ড্রেস তারা পরবে তোর বউরে কি তুই নায়িকা ভাবস তোর হলো পাঁচশো টাকার ডান্সার সোজা পাঁচশো টাকার নাচতো আগে এখন সে সার্জারি মার্জারি করে তাও চেহারাটা আগে ভালো ছিল এখন একদম করছে আর শরীর ফিগার পার থেকে মাথা পর্যন্ত তোর পুরাটাই সব ফলস সব নকল তারপরে তুই সেই খোলামেলা পোশাক পরে তুই ঘুরে বেড়াস তোর মানুষ এত গালাগালি করে তোর লজ্জা নাই সরম নাই তারপরে তুই লাইভে এসে তুই অমুকের গালি দেস তমুকের গালি